বিশাল বড় একটা অ্যানাকোন্ডার প্যান্ডেল এবং সেই অ্যানাকোন্ডার মুখ দিয়ে আমাদের ঢুকতে হবে প্যান্ডেলে। অসাধারণ রাজস্থানের রাজমহলের প্যান্ডেল। প্যান্ডেলের সামনে একটা হাতি আছে মনে হচ্ছে। প্যান্ডেলের প্রতিমার সাজসজ্জা রাজা রানীদের মতোই করা হয়েছে এখানে। দেখলাম এখানকার প্যান্ডেল অনেক পুরস্কারও পেয়েছে। এই মাতৃ প্রতিমাগুলি কিন্তু চোখ জুড়িয়ে দেয় আমাদের। এখানে একটা scary light and sound effect আছে দেখলাম আমরা। প্যান্ডেলের সামনে নিচের দিকটা দেখো সারি সারি সাদা বোতল দিয়ে সাজানো। আর প্যান্ডেলে ঢোকার মুখে ভগবান বুদ্ধের মূর্তি রাখা আছে। সব মিলিয়ে প্যান্ডেলে একটা আধ্যাত্মিকতার ছোঁয়া। এই প্যান্ডেলের সাজসজ্জায় আন্দামানের আদিবাসীদের ফুটিয়ে তোলা হয়েছে। তারপর আমরা গেলাম পুতুলপুরীতে। রাস উৎসব দেখবো কিন্তু একটা সুন্দর লাইটিং গেট দেখবো না তা কি হয়? আর অবশ্যই মেলা প্রাঙ্গণের বিভিন্ন স্টল আমাদের ঘুরে ঘুরে দেখতেই হবে। Curious and creative mind চ্যানেলের উৎসব সিরিজের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে নবদ্বীপের রাস উৎসবের 9টি সেরা প্যান্ডেল তোমাদের দেখাবো আমরা। আর তাই আমরা চলে এলাম হাওড়া স্টেশনে। কাটোয়া লোকাল না থাকায় ব্যান্ডেল লোকাল ধরে চলে এলাম ব্যান্ডেলে। তারপরে ইন্টারসিটি ট্রেন ধরে আমরা পৌঁছে গেলাম নবদ্বীপ ধামে সূর্যাস্ত দেখতে দেখতে। তোমরা কাটোয়া লোকাল ধরে বিষ্ণুপ্রিয়া স্টেশনেও নামতে পারো। রাস উৎসবের কথা মনে আসলে প্রথমেই মনের মধ্যে ভেসে ওঠে নবদ্বীপের রাস উৎসব, যা মহারাজা কৃষ্ণচন্দ্র শুরু করেছিলেন। নবদ্বীপের রাস উৎসব মানে প্রতিমা, বিভিন্ন ধরনের প্রতিমা, বিভিন্ন থিমের প্রতিমা। তবে তারই মাঝে বেশ কয়েকটি অসাধারণ এবং নজর কাড়া প্যান্ডেলও তৈরি হয়েছে এখানে। আর তাই নবদ্বীপের রাস উৎসব তোমাদেরকে আমরা দুটি ভাগে দেখাবো।
নবদ্বীপ স্টেশনে নেমে আমরা একটা টোটো নিয়ে চলে এলাম বিষ্ণুপ্রিয়া স্টেশনের কাছে। আর প্রথম যে প্যান্ডেলটা আমরা দেখব সেটা অ্যানাকোন্ডার প্যান্ডেল। আর এই প্যান্ডেলে ঢোকার জন্য বিশাল লাইন পড়েছিল। অ্যানাকোন্ডা গুটিয়ে শুয়ে আছে এবং প্যান্ডেলে ঢুকতে গেলে অ্যানাকোন্ডার মুখ দিয়ে আমাদেরকে ঢুকতে হবে এবং তারপরে অ্যানাকোন্ডা মাঝে মাঝে মুখও বন্ধ করে দেয়। তো অনেকে ভেতরে ঢুকে ভয় পেয়ে আবার বাইরে বেরিয়ে আসে। অ্যানাকোন্ডা যেখানে গুটিয়ে শুয়ে আছে তার পাশে ছোট একটা পাথর, তার পাশে জলাশয় এবং তার পাশে ব্যাঙও আছে। এবার আমরা অ্যানাকোন্ডার মুখ দিয়ে প্যান্ডেলের ভেতরে ঢুকছি। সত্যি আমাদের ভীষণ ভয় লাগছে, ভাবছি বেরোতে পারবো নাকি অ্যানাকোন্ডার পেট থেকে। ওই দেখো অ্যানাকোন্ডার মুখ বন্ধ হয়ে গেল। ঢুকেই দেখি বিভিন্ন ধরনের ভূত দেখা যাচ্ছে আমাদের সামনে এবং প্রশ্ন হলো এরা কোথা থেকে এলো। মনে হচ্ছে আগে অ্যানাকোন্ডা যাদেরকে খেয়েছিল তারাই ভূত হয়ে গেছে অ্যানাকোন্ডার পেটের মধ্যে। সব মিলিয়ে একটা গা ছমছমে পরিবেশ প্যান্ডেলের মধ্যে। বড়দের তো নিশ্চয়ই, ছোটদেরও নিশ্চয়ই এই ধরনের প্যান্ডেল খুব আনন্দ দেবে। তারপর আমরা চলে এলাম রাজস্থানের রাজমহলের এক অসাধারণ প্যান্ডেল দেখতে। সূর্যোদয় ক্লাবের রাজস্থানের রাজমহলের থিমের এই প্যান্ডেলটি সত্যি নজর কাড়ার মতো। প্যান্ডেলে ওঠার মুখে একটি হাতি রাখা আছে, যার উপরে প্রাচীনকালে রাজারা যেত। প্যান্ডেলের সাইডগুলো হাত পাখার মতো ডিজাইন করে সাজানো হয়েছে, দেখো তোমরা। আর সাইডে উট দিয়েও সাজানো হয়েছে, বাচ্চাদের তো নিশ্চয়ই ভালো লাগবে। প্যান্ডেলের বাইরের দেয়ালেও কিন্তু রাজস্থানের শিল্পকলা এবং সংস্কৃতি তুলে ধরা হয়েছে। সব মিলিয়ে সূর্যোদয় ক্লাবের এই রাজস্থানী রাজমহল থিমের প্যান্ডেল আমাদের মন জুড়িয়ে দেয়।
চলো এবার তোমাদেরকে প্যান্ডেলের ভেতরে নিয়ে যাই আমরা। ভেতরে যাওয়ার মুখে সিলিংয়ে দেখলাম একটা ঝাড়বাতি দিয়ে সাজানো হয়েছে। রাজমহলের প্যান্ডেলে প্রতিমার সাজসজ্জাও কিন্তু রাজা রানীদের মতো হয়েছে দেখলাম আমরা। প্রত্যেক বছরই এই সূর্যোদয় ক্লাবে কিন্তু দারুণ দারুণ প্যান্ডেল তৈরি হয়। আর টেবিলের ওপর রাখা এই পুরস্কারগুলোই কিন্তু বলে দেয় এখানকার প্যান্ডেল কত সুন্দর সুন্দর তৈরি হয়েছে বছরের পর বছর। তারপর আমরা চললাম নবদ্বীপের রয়্যাল ক্লাবে দারুণ একটি প্যান্ডেল দেখতে। প্রথমে তোমাদেরকে একটা সিনেম্যাটিক শট দেখাই আমরা। সত্যি রাতের আলোতে প্যান্ডেলটিকে অসাধারণ লাগছে। আর নবদ্বীপের রয়্যাল ক্লাবের এই প্যান্ডেলটি প্লাস্টিকের বোতল এবং প্লাস্টিকের চামচ দিয়ে কিন্তু পুরোটা সাজানো হয়েছে, দেখো তোমরা। সাইডের দেয়ালগুলো দেখো ভগবান বুদ্ধের মূর্তি দিয়ে সাজানো হয়েছে এবং তার মাঝে মাঝে প্লাস্টিক দিয়ে খুব সুন্দর ডিজাইনও করা হয়েছে। প্লাস্টিকের বোতলের মধ্যে সাদা রং দিয়ে নিচের দিকটা সাজানো হয়েছে দেখো। এবং প্যান্ডেলে ঢোকার মুখে লবিতে ভগবান বুদ্ধের একটা মূর্তিও রাখা আছে। সব মিলিয়ে রয়্যাল ক্লাবের এই প্যান্ডেলটিতে একটি আধ্যাত্মিকতার পরিবেশ ফুটিয়ে তোলা হয়েছে। ঢোকার মুখের গেটটাও দেখো কেমন সুন্দর সাজানো হয়েছে। এখানেও প্লাস্টিকের বোতল দিয়ে কিন্তু ডিজাইন করা হয়েছে। প্যান্ডেলের মধ্যে অর্জুন এবং ভগবান শ্রীকৃষ্ণকে ছুটন্ত ঘোড়ার ওপরে ফুটিয়ে তোলা হয়েছে। এবার তোমরা প্যান্ডেলের ভেতরের ডিজাইনগুলো দেখে নাও ভালো করে।
পরের প্যান্ডেলে যেতে যেতে মহিষামর্দিনী মাতার প্রতিমা দেখলাম আমরা, এবং রাস্তার ধারে দেখলাম বিশাল বড় বড় তিনটি ঢাকও রাখা আছে। বিষ্ণুপ্রিয়া স্টেশনের ধারে এই প্যান্ডেলটির থিম হলো ট্রাইবাল, আর তাই এবছর এদের থিম হলো আন্দামানের আদিবাসী। প্যান্ডেলের সামনে দেখো তালপাতা, পাটকাঠি এইসব দিয়েই সাজানো হয়েছে। চলো প্যান্ডেলের ভেতরে গিয়ে আমরা দেখি। ঢোকার মুখের গেটটা কিন্তু দারুণ লাগছে আমাদের। ঢুকেই দেখি একটা টেবিলের উপর বেশ কয়েকটি বড় বড় মাছ এবং তার সামনে অনেক পুরস্কারও রাখা আছে। প্যান্ডেলের সাইডে সাইডে দেখো ভেতরে পাটকাঠি দিয়ে সাজানো হয়েছে এবং তার সামনে আদিবাসীদের বিভিন্ন মূর্তি তৈরি করে রাখা হয়েছে। আর একটু এগিয়েই দেখি সিলিংটাকে পুরো নারকেল দিয়ে ডেকোরেট করা হয়েছে এখানে, খুব সুন্দর লাগছে। প্যান্ডেলের ভেতরের সাইডগুলো দেখো তাল পাতা দিয়ে এবং বন্য ফুল দিয়ে সাজানো হয়েছে। প্যান্ডেলের সিলিং থেকে বিভিন্ন ধরনের বল ঝুলছে এবং অন্য সাইডে বাঁশ, ছোট ছোট বাঁশের টুকরো দিয়ে বিভিন্ন ডিজাইন করা হয়েছে। এদিকে দেখো তাল পাতা দিয়ে ঘেরা আছে, মাদুর দিয়ে ঘেরা আছে, সিলিং থেকে তাল পাতা গোল গোল করে ঝোলানো হয়েছে। সত্যি প্যান্ডেলের ভেতরটা কিন্তু খুবই অসাধারণ হয়েছে। প্যান্ডেলের মেন লবিতে দেখো আদিবাসীদের বিভিন্ন মূর্তি রাখা আছে একটা চটের ওপরে। এই দিকের সাইডগুলো দেখো তাল পাতা দিয়ে সাজানো হয়েছে। মেন লবির সিলিংটা মাদুর এবং বিভিন্ন প্রকৃতির ফুল দিয়ে, শুকনো ফুল দিয়ে সাজানো হয়েছে।
আর এই প্যান্ডেলের প্রতিমাগুলি কিন্তু এক কথায় অপূর্ব, আমাদের চোখ এবং মন দুটোই জুড়িয়ে দেয়। মোট 11টি মাতৃ প্রতিমা আছে এখানকার এই মণ্ডপে। তারপর আমরা চলে এলাম পরের প্যান্ডেলে। প্যান্ডেলের বাইরেটা কিন্তু দারুণ লাগছে রাতের আলোতে। চলো এগিয়ে যাই আমরা প্যান্ডেলের দিকে এখন। প্যান্ডেলের ঢোকার মুখে দুই দিকে ছোট দুটো হাতি দিয়ে সাজানো হয়েছে, দেখো। এটি হচ্ছে নবদ্বীপের সারদা সংঘের প্যান্ডেল। চলো এবার আমরা প্যান্ডেলের ভেতরে দেখি। ওহ, সত্যি অসাধারণ লাগছে ভেতরে ঢুকে। তো তোমরা সারদা সংঘের মাতৃ প্রতিমা ভালো করে দেখে নাও। প্যান্ডেলের ভেতরের দেওয়াল এবং সিলিং খুব সুন্দর সাজিয়েছে, বিভিন্ন রকমের নকশা এবং আলো দিয়ে ভেতরটা কিন্তু সত্যিই সুন্দর লাগছে। তারপর আমরা চলে এলাম পরের প্যান্ডেলে। এখানকার প্যান্ডেলে মনে হয় একটি আদিবাসী থিম বা ভুতুড়ে থিম হতে পারে। প্যান্ডেলের বাইরের দেয়ালে দেখো বিভিন্ন রকম স্কেয়ারি মুখ দিয়ে এবং কুলো দিয়ে সাজানো। চলো এবার তোমাদেরকে প্যান্ডেলের ভেতরটা দেখাই আমরা।
ভেতরে দেখো দেওয়ালের ওপরের দিকে স্কেয়ারি মুখ দিয়ে সাজানো হয়েছে। প্যান্ডেলের ভেতরের মেন লবিতেও স্কেয়ারি মুখ এবং সিলিংয়ে ঝাড়বাতি দিয়ে সাজানো হয়েছে। তো তোমরা সারদা সংঘের মাতৃ প্রতিমাকে ভালো করে কাছ থেকে দেখে নাও, খুব সুন্দর হয়েছে এখানকার মাতৃ প্রতিমা। তারপর আমরা চলে এলাম দোল গোবিন্দপুরের পুতুলপুরীতে।
শৈব, শাক্ত ও বৈষ্ণবদের ভূমিতে নবদ্বীপে এই ভারত বিখ্যাত রাস পূজার সূত্রপাত মহারাজা কৃষ্ণচন্দ্রের পৃষ্ঠপোষকতায়। পূর্ব বর্ধমানের আংশিক অংশ যুদ্ধরত এই শাক্ত দেবীর কাছে মহিষাসুর শূলে বিদ্ধ হয়ে করজোড়ে প্রার্থনা করেন মর্তবাসী যেন দেবীর সাথে সাথে তারও পূজা করেন। মা তার সাধ পূরণ করেন। চণ্ডমুণ্ডকে বধ করার সময় তার নাম হয় চণ্ডী। সমস্ত অসুরকুলকে যিনি ধ্বংস করতে সমর্থ হয়েছিলেন। তাই আমরা জ্যোতির্ময়ী মহাশক্তি সম্পন্না প্রচণ্ড প্রতাপশালিনী এই দেবী পূজার আয়োজন করেছি। তার পূজাতে অশুভ শক্তি বিনাশ হয়, জগতের মানুষকে বিপদ থেকে রক্ষা করেন তিনি। আমাদের প্রতিমা শ্রী শ্রী রণচণ্ডী মাতা।
পুতুলপুরীর প্যান্ডেলের ভেতরে কিন্তু পুতুল দিয়ে সাজানো ভেতরের দেয়ালগুলো। প্যান্ডেলের সিলিংয়ে ফুল ফুল করে সাজানো হয়েছে। খুব সুন্দর লাগছে ভেতরের প্যান্ডেলের দেওয়ালটাকে। প্যান্ডেলের মেন লবির সিলিংটাকে দেখো ফুল দিয়ে খুব সুন্দর লাগছে। এবার তোমরা পুতুলপুরের রণচণ্ডী মাতাকে ভালো করে কাছ থেকে দেখে নাও। পরের প্যান্ডেলে যেতে যেতে আমরা কিছু লাইট অ্যান্ড সাউন্ড ইফেক্ট দেখতে পেলাম রাস্তার ধারে।
এই 46তম বর্ষে আমাদের
আর সরকার পাড়ার মেলা প্রাঙ্গণের এই প্যান্ডেলটি সত্যি দূর থেকে খুব সুন্দর লাগছে আমাদের।
প্যান্ডেলের বাইরের দেওয়াল বিভিন্ন দেবদেবীর মূর্তি দিয়ে সাজানো হয়েছে। প্যান্ডেলের সামনে একদিকে বড় একটি হাতি এবং অন্যদিকে বড় একটি উট দিয়ে সাজানো হয়েছে দেখলাম আমরা। একদম নিচের দিকের দেওয়ালে দেখো ভগবান বুদ্ধ সহ অন্যান্য দেবদেবীর মূর্তি দিয়ে প্যান্ডেলটি সাজানো হয়েছে। চলো এবার তোমাদেরকে প্যান্ডেলের ভেতরে নিয়ে যাই আমরা। প্যান্ডেলের ভেতরের দেয়ালেও দেখো কিভাবে সাজানো হয়েছে। প্যান্ডেলের ভেতরের মেন লবি এবং সিলিং এবং দেয়ালগুলো খুব সুন্দরভাবে বিভিন্ন দেবদেবীর মূর্তি এবং ডিজাইন দিয়ে সাজানো হয়েছে। তো তোমরা 360 অ্যাঙ্গেলে প্যান্ডেলের সিলিংটাকে ভালো করে দেখে নাও এখন। আর সরকার পাড়ার প্যান্ডেলের মাতৃ প্রতিমাটিকে তোমরা ভালো করে এখন কাছ থেকে দেখে নাও। চলো এবার তোমাদেরকে সরকার পাড়ার মেলা প্রাঙ্গণে নিয়ে যাই আমরা। নবদ্বীপের রাস উৎসব দেখতে এসে মেলা প্রাঙ্গণে ঘুরবো না তা কি করে হয়? তাই আমরা মেলা প্রাঙ্গণের বিভিন্ন স্টলগুলো এক এক করে ঘুরে দেখলাম। তোমরাও আমাদের সঙ্গে চলো ঘুরে দেখো।
সরকার পাড়ার মেলা প্রাঙ্গণ থেকে হেঁটে হেঁটে আমরা নবদ্বীপ স্টেশনের দিকে চলে এসে আমাদের শেষ প্যান্ডেল দেখলাম। হলুদ রঙের এই প্যান্ডেলটি সিম্পলের ওপর খারাপ হয়নি কিন্তু। এটি হচ্ছে এখানকার 100 বছরের গঙ্গা মাতা পুজো। চলো এবার তোমাদেরকে প্যান্ডেলের ভেতরে নিয়ে যাই আমরা। এখানকার 100 বছরের গঙ্গা মাতার মাতৃ প্রতিমাকে তোমরা ভালো করে এবার কাছ থেকে দেখে নাও। প্যান্ডেলের ভেতরটাও সোলার বিভিন্ন মূর্তি দিয়ে খুব ভালো করে সাজানো হয়েছে দেখলাম আমরা।
তো বন্ধুরা, এবার আমাদের ফেরার পালা। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং অবশ্যই তোমাদের জানাশোনাদের সঙ্গে শেয়ার করবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তবে আমাদের অন্যান্য ফেস্টিভ্যাল ভিডিও যেমন এইগুলো হয়তো তোমাদের ভালো লাগতে পারে। আর নতুন ভিউয়ার্সরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করবে, যাতে করে তোমরা এই ধরনের নতুন নতুন ফেস্টিভ্যাল ভিডিও আপলোড নোটিফিকেশান সহজে পেয়ে যেতে পারো। তো বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে তাহলে পরের ফেস্টিভ্যাল ভিডিওতে।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.